সূর্যাস্তের রক্তিম আভা রাজপ্রাসাদের সুউচ্চ গম্বুজগুলোকে বিদায় জানাচ্ছিল। রাজসভার বিচারকক্ষে তখনও একজন বসেছিলেন। একজন মানুষ সারা জীবন অন্যদের বিচার করেছিলেন, কিন্তু কখনো নিজের অন্তরের অন্ধকার কক্ষে প্রবেশ করেননি। তিনি ছিলেন রাজা সালেহউদ্দিন, ক্ষমতার শীর্ষে বসেও যার প্রাণ ছিল এক অতল গহ্বরের গভীরে নিমজ্জিত। তার চারপাশে অগণিত প্রহরী, সোনার থালায় সাজানো ফল, রেশমের শত শত গালিচা। কিন্তু সিংহাসনের পাশের জানালা দিয়ে যখন তিনি নগরীর দিকে তাকাতেন, তখন শূন্যতা তাকে গ্রাস করত, ভয়ানক, নিঃশব্দ একাকিত্ব। ফজরের নামাজের পর একদিন প্রাসাদের মসজিদের শীতল মার্বেল পাথরে হাঁটু রেখে তিনি আল্লাহর দরবারে মাথা নত করলেন। কিন্তু তার কান্না জড়ানো চোখের পলকে ভেসে উঠল জ্বলন্ত গ্রামের দৃশ্য, ক্ষুধার্ত শিশুর হাহাকার, দুর্নীতিতে কুঁকড়ে যাওয়া আমলাদের মুখ, সীমান্তের রক্তে লাল হওয়া মাটি। তিনি চোখ বন্ধ করলেন, দেখলেন নিজের মুখ, একজন অপারগ শাসকের মুখ, যে রাজ্য শাসন করে কিন্তু প্রজাদের ব্যথা বুঝতে পারেনি। সালাম ফেরানোর পর তিনি মাথা তুলে তাকালেন। রঙিন কাচের জানালার বাইরে নীলাকাশ বলছিল, তুমি মানুষের মাঝে না গেলে কেমন করে মানুষের কষ্ট বুঝবে? সেই সন্ধ্যা রাজদরবারের কক্ষে মোমবাতির আলো নাচছিল। হঠাৎ তিনি উঠে দাঁড়ালেন, রাজকীয় জামা জুতা খুলে ফেললেন, পরলেন এক সাধারণ কৃষকের মোটা সুতি কাপড়, কোমরে বেঁধে নিলেন ছোট ছুরি, একটি চামড়ার পানির থলি। রাতের অন্ধকারে প্রহরীদের চোখ এড়িয়ে তিনি প্রাসাদের পেছনের গোপন দরজা দিয়ে বেরিয়ে পড়লেন, এক অজানা যাত্রায়, সত্যের সন্ধানে। প্রথমে পথটুকু সহজ ছিল। চাঁদের রূপালি আলোয় মেঠো পথ ঝলমল করছিল, বাতাসে ছিল শিমুল ফুলের মিষ্টি গন্ধ। কিন্তু রাত যত গভীর হল, আকাশ তত বিষণ্ণ হয়ে উঠল। দূরের পাহাড়ি অঞ্চল থেকে ভেসে এলো মৃদু গর্জন। মুহূর্তে কালো মেঘ ছেয়ে গেল পুরো আকাশ। ঝড় আসছিল, দ্রুত, প্রচণ্ড, রুদ্ররূপে। প্রথম বৃষ্টির ফোঁটা পড়তেই রাজার কাপড় ভিজে কাঁধে লাগল। দমকা হাওয়া এলো, গাছের ডাল ভেঙে পথে পড়ল। বৃষ্টি রূপান্তরিত হল অঝোর ধারায়, মাটি কাদায় পরিণত হল, পথ দৃষ্টির অগোচর হয়ে গেল।
রাজা সালেহউদ্দিন দাঁড়িয়েছিলেন একা, প্রকৃতির রোষের সামনে একেবারে নগ্ন। মনে হচ্ছিল এই যাত্রাই হয়তো আল্লাহর পরীক্ষা।
পানি নাক কান ভর্তি, শীতল বাতাস হাড় পর্যন্ত কাঁপাচ্ছিল। তিনি হাতড়িয়ে হাতড়িয়ে এগোচ্ছিলেন, পথ চিনতে পারছিলেন না। ভেজা কাপড় শরীরে লেপ্টে থাকায় প্রতি পদক্ষেপে ভারী। একসময় থেমে দাঁড়ালেন, দিকহারা, শীতার্ত, ভীত। মনে মনে, আমি কি আজ এখানেই মরব? আল্লাহ কি আমার অপরাধের শাস্তি দিচ্ছেন? হঠাৎ অন্ধকারের গহ্বরে একটি মৃদু আলোর রেখা ঝড়ের মধ্যেও টিমটিম করে জ্বলছে, যেন আশার প্রদীপ। রাজা সেই আলোর দিকে এগোতে লাগলেন। কাছ থেকে দেখলেন একটি ছোট জীর্ণ কুঁড়েঘর। ছাদের খড় উড়ে গেছে কয়েক জায়গায়, দেয়ালের মাটি খসে পড়েছে, জানালা বন্ধ করা হয়েছে পুরনো কাগজ দিয়ে। রাজা দরজার সামনে দাঁড়িয়ে দ্বিধায়, কি বলবে? বৃষ্টির ধার এত নির্দয় যে দাঁড়িয়ে থাকা অসম্ভব। তিনি দরজায় কড়া নাড়লেন, টক টক টক। কিছুক্ষণ পর দরজার ভাগ দিয়ে মৃদু আলো বেরিয়ে এলো। দরজা খুলল আস্তে, সশব্দে। ভেতরে একজন মধ্যবয়সী মানুষ, ভেজা সাদা মাটা কাপড় গায়ে, চোখে অদ্ভুত প্রশান্তি, ঝড়ও স্পর্শ করতে পারেনি। লোকটি রাজাকে দেখেই হাসল, উষ্ণ আন্তরিক হাসি। ভাই, বাইরে এত ঝড়, ভিতরে আসুন। আমার ঘর ছোট, কিন্তু অতিথির জন্য জায়গা আছে। রাজা হতবাক, বললেন, আমি পথ হারিয়েছি, আশ্রয় চাই, কিন্তু আমি আপনার জন্য সমস্যা তৈরি করব না তো? লোকটি মাথা নেড়ে বলল, সমস্যা আপনি নন ভাই, মানুষের বিপদে পাশে থাকা এটাই তো ইমানের দাবি। রাজার চোখ নিচু হয়ে গেল। প্রাসাদের রাজদরবারে এত বছর তিনি এমন কথা শোনেননি। ঘরের ভেতর অনাড়ম্বর কিন্তু পরিষ্কার। মাটির মেঝেতে একটি পুরনো মাদুর পাতা, এক কোণে শুকনো খেজুরের মাটির পাত্র, অন্য পাশে নামাজের জন্য ছোট চাটাই। ছাদের বাঁশের চাল দিয়ে বৃষ্টির পানি ফুঁড়ে পড়ছিল একটু একটু করে। একমাত্র তেলের প্রদীপ টিমটিম করে জ্বলছিল। ঘরের দারিদ্র্য আরও স্পষ্ট। লোকটির নাম ইব্রাহিম, কাঠুরে, দিন আনে দিন খায়। সে রাজাকে শুকনো কাপড় দিল, নিজের একমাত্র বালিশটি এগিয়ে দিল। চুলায় আঁচ জ্বালালো, ভেজা কাঠ শুকাতে লাগল। বলল, ভাই, আমার ঘরে খাবার বেশি নেই, কিছু শক্ত রুটি আর বৃষ্টির আগে বানানো ডাল আছে। আপনি যদি কিছু মনে না করেন, ভাগ করে খাই। রাজা নিঃশব্দে বসে রইলেন। একজন গরিব মানুষ যে হয়তো আজ না খেয়ে থাকবে, সে অচেনা পথিককে রুটি ভাগ করে দিচ্ছে। রাজা বললেন, আপনি রাখুন, আমি না হয়। ইব্রাহিম কথা কেটে বলল, না ভাই, খাওয়ানো তো সওয়াবের কাজ। আজ আপনি আমার ঘরে খাচ্ছেন, কাল আমি কারো ঘরে খাব। রিজিক তো আল্লাহর হাতে। রাজা নীরবে সেই ডাল রুটি খেলেন। ঝড়ের শব্দের মাঝে সামান্য খাবারের উষ্ণতা গলা আটকে দিল। কান্না চেপে রাখা কঠিন হয়ে উঠল।
বৃষ্টি তখনও কমছিল না। ইব্রাহিম রাজাকে বিছানায় শুতে বলল, নিজে মাটির মেঝেতে চাদর পেতে বসে রইল। রাজা বললেন, আপনি শোবেন না? ইব্রাহিম হাসল, অতিথি এসেছে, তার আগে বিশ্রাম, আমি পরে শুয়ে নেব।
রাজা আর কিছু বললেন না, কিন্তু ভেতরের ঝড়, যে ঝড় বছরের পর বছর জমা হওয়া অশান্তি, ধীরে ধীরে থেমে যাচ্ছিল। শান্তি প্রাসাদের সোনার খাটে নয়। রাজা আর কিছু বললেন না, কিন্তু ভেতরের ঝড়, যে ঝড় বছরের পর বছর জমা হওয়া অশান্তি, ধীরে ধীরে থেমে যাচ্ছিল। শান্তি প্রাসাদের সোনার খাটে নয়, বরং এক দয়ালু হৃদয়ের আতিথেয়তায় নিহিত। রাত গভীর হল। ঝড়ের গর্জন কমে মৃদু গুঞ্জন, বাতাসে ভেজা মাটির টক গন্ধ, শীতের স্পর্শ। রাজা সালেহুদ্দিন বিছানায় উঠে বসে ইব্রাহিমকে দেখলেন। লোকটি মোটা চাদর গায়ে জড়িয়ে ঘরের কোণে বসে। মুখে দুশ্চিন্তা নেই, অভাবের জ্বালা নেই, শুধু এক গভীর তৃপ্তি, যেন সে সম্রাটের মতোই সম্পদশালী। রাজা নিচু স্বরে, ইব্রাহিম ভাই, আপনি এত শান্ত কিভাবে এই দারিদ্র্যের মধ্যে? ইব্রাহিমের চোখে নরম আলো। শান্তি দারিদ্র্যে বা সম্পদে থাকে না ভাই, শান্তি থাকে আল্লাহর ওপর ভরসায়। যা আছে তার জন্য শুক্রিয়া, যা নেই হয়তো সেটা আমার ভালোর জন্যেই নেই। রাজার হৃদয় কেঁপে উঠল। প্রাসাদের ঝলমলে প্রদীপ, রাজকীয় ভোজ, শত শত চাকর, কিন্তু এমন শান্তি কখনো পাননি। রাজা জিজ্ঞেস করলেন, আপনি কি একা থাকেন? ইব্রাহিমের মুখে বিষাদের ছায়া। না ভাই, আমার স্ত্রী ছিল, দুবছর আগে জ্বরে মারা গেছে। একটি ছোট ছেলে তিন বছর বয়সে চলে গেছে। রাজা নিঃশ্বাস রুদ্ধ করে শুনলেন। তিনিই রাজা, মন্ত্রীরা মাথা নত করে, সৈন্যরা এক ইশারায় চলাচল করে। আজ এক গরিব কাঠুরের সামনে একেবারে ভঙ্গুর নগ্ন মানুষ। ইব্রাহিম আবার বলল, জীবনে দুঃখ আসবেই, কিন্তু দুঃখে যদি শুক্রিয়া ভুলে যাই তাহলে জীবনটাই অন্ধকার হবে। আমি একা, কিন্তু আল্লাহ আছেন, তিনিই যথেষ্ট। রাজার চোখে পানি জমে এলো, কিন্তু তিনি চুপ করে রইলেন। নিজের পরিচয় গোপন রেখেছেন। খানিক পরে বৃষ্টি থেমে গেল। ঝড়ো হাওয়ার জায়গা নিল শীতল পরিষ্কার বাতাস। মেঘ সরে যেতে শুরু করেছে, দু একটা তারা উঁকি দিচ্ছে। ইব্রাহিম চুলার সামনে হাত পেতে আগুনের তাপ নিচ্ছিল। হঠাৎ জিজ্ঞেস করল, ভাই, আপনি কে? এই রাতে একা বের হয়েছেন কেন? রাজা কিছুক্ষণ ভেবে বললেন, আমি একজন সাধারণ মানুষ, রাজ্যের অবস্থা নিজে চোখে দেখতে বের হয়েছি, পথ হারিয়ে ফেলেছি। ইব্রাহিম গভীর নিঃশ্বাস নিল। মানুষের কষ্ট দেখতে বের হওয়া ভালো কাজ। আমরা গরিবরা চাল কিনতে পারি না অনেক সময়, কাজ নেই, কাঠও মেলে না শীতের দিনে। রাজা কি এসব জানেন? প্রশ্নটি রাজার হৃদয়ে বলির মতো আঘাত করল। তিনি চোখ নামিয়ে বললেন, হয়তো রাজা সব জানতে পারে না। ইব্রাহিম মাথা নাড়িয়ে বলল, জানলে ভালো হতো। রাজ্য বড় হলে সমস্যাও বড়, কিন্তু মানুষের দিকে তাকালে রাজাও আল্লাহর প্রিয় হয়ে ওঠে। রাজা অনুভব করলেন তিনি কোনো গরিবের কুড়ে ঘরে নয়, বরং একজন ফকিরের খানকায় বসে আছেন, যিনি সব হারিয়েও বিশ্বাস হারাননি। ইব্রাহিম পুরনো কাপড়ের পুটলি থেকে বের করল কাঠের তসবি। কয়েকটি দানা ফেটে গেছে, সুতো মলিন।
ভাই, যদি ঘুম না আসে, এটি হাতে নিয়ে সুবহান আল্লাহ বলবেন, দুঃখ কমে যাবে। রাজা তসবি হাতে নিলেন। কাঠের দানাগুলো মসৃণ, বছরের পর বছর এবাদতে ঘষে ঘষে এমন। বুঝলেন, দারিদ্র্য যা পারে না, সংযম যা পারে না, এই লোকটির ইমান ঠিক সেটাই করছে, হৃদয় সমৃদ্ধ করছে। রাত শেষ হতে চলল। ইব্রাহিম জিদ করেই রাজাকে বিছানায় রাখল, নিজে মাটিতে শুয়ে পড়ল। রাজা ভাবলেন, কেউ তাকে জীবনে এত সম্মান দেয়নি, যদিও তিনি নিজে সম্মানের শীর্ষে। ভোরের আজানের সুর কুঁড়ে ঘরের ফাটল দিয়ে ভেসে এলো। ইব্রাহিম আগেই উঠে পড়েছে। মাটির কলসে পানি গরম করে রাজাকে অজু করাল। মাটির চট বিছিয়ে জামাতে নামাজের জায়গা তৈরি করল। দুজনে ফজরের নামাজ পড়লেন। রাজা রুকু সিজদায় কান্না চেপে রাখতে পারলেন না। আল্লাহর সামনে নিজেকে নগ্ন দায়বদ্ধ এক মানুষ হিসেবে উপস্থাপন করলেন। ইব্রাহিম দেখল, কিছু বলল না, শুধু নামাজ শেষে নরম হাসি। ভাই, সকালের খাবারের নামে শুধু কয়েকটি খেজুর আছে, আপনি খেয়ে নিন। রাজা, আপনি? ইব্রাহিম হাসল, আজ আপনি খাবেন, কারণ আপনি অতিথি, আর আল্লাহর কসম, অতিথি মানেই বরকত। রাজা একটি খেজুর মুখে দিলেন। মিষ্টতা রাজকীয় মিষ্টান্নের চেয়ে বেশি মনে হল, হয়তো মিশেছিল ইব্রাহিমের নিঃস্বার্থ আতিথেয়তার স্বাদ। ভোরের আলোয় রাজা ঘরটি ভালোভাবে দেখলেন। ফাটল ধরা দেওয়াল, ছাদে সূর্যের আচর, খালি মাটির হাড়ি, ছেঁড়া লুঙ্গি শুকাতে দেয়া বাঁশের খুঁটিতে। এত অভাব, তবুও অটল বিশ্বাস, অকৃত্রিম সম্মান, গভীর শান্তি। মনে হল, আমি ক্ষমতাবান হলেও এই মানুষটির মতো হতে পারিনি। এই গরিব ঘরে আমাকে আশ্রয় দিল, আর আমি আমি কি দিলাম কাউকে?
ইব্রাহিম জিজ্ঞেস করল, ভাই, আজ কোথায় যাবেন? রাজা থেমে বললেন, আমি রাজপ্রাসাদে ফিরব। ইব্রাহিমের চোখ উজ্জ্বল। আচ্ছা, রাজাকে দেখবেন, বলবেন, গরিবের দিকে একটু তাকান, আমরা বেশি চাই না, শুধু একটু ন্যায়, একটু দয়া। রাজার সহ্য হল না। চোখের পানি মুছতে মুছতে বললেন, ইব্রাহিম, আপনি যদি জানতেন রাজা আপনাকে শুনছেন। ইব্রাহিম থমকে দাঁড়াল। মানে? রাজা মাথা নিচু করে বললেন, আমি সেই রাজা সালেহুদ্দিন। গত রাত থেকে আপনার ঘরে আছি, কারণ আমি পথ হারিয়েছিলাম, আর আপনি আপনি আমাকে পথ দেখিয়েছেন। ইব্রাহিম প্রথমে হতবাক, তারপর চোখ ভরে এলো। আল্লাহ, আমি কি সঠিকভাবে আচরণ করতে পেরেছি মহারাজ? রাজা এগিয়ে গিয়ে ইব্রাহিমের হাত দুটি নিজের হাতে নিলেন। না ইব্রাহিম, তুমি শুধু সঠিক আচরণ করনি, তুমি আমাকে বদলে দিয়েছ। সেই দিন রাজপ্রাসাদে ফিরে রাজা সালেহউদ্দিন যা করলেন তা ইতিহাস হয়ে রইল। মন্ত্রীদের ডেকে বললেন, আজ থেকে এই রাজ্য হবে এমন জায়গা যেখানে দরিদ্র, অসহায়, পথহারা প্রতিটি মানুষ নিরাপদ আশ্রয় পাবে। যার খাবার নেই খাবার দেব, যার ঘর নেই ঘর দেব। এটা আমার ন্যায়, আমার দায়িত্ব। তিনি ইব্রাহিমের কুড়ে ঘর মেরামত করালেন, হাত বাড়ালেন সাহায্যের জন্য। কিন্তু ইব্রাহিম টাকা নিল না। বলল, আপনি আমার ঘর মেরামত করেছেন আল্লাহর নামেই, যা পেয়েছি তা যথেষ্ট।
রাজা বুঝলেন, সত্যিকারের সম্মান টাকায় কেনা যায় না, এটি অর্জন করতে হয় প্রেম, আতিথেয়তা আর বিশ্বাস দিয়ে। পরের বছরগুলোতে রাজা গ্রামে গ্রামে ঘুরে মানুষের কষ্ট শুনলেন। দরিদ্রদের জন্য স্কুল, হাসপাতাল, খাদ্যভাণ্ডার তৈরি করলেন। রাজ্য পেল অপূর্ব শান্তি ও সমৃদ্ধি। আর ইব্রাহিম সাধারণ জীবনেই রয়ে গেল, কিন্তু সেই ছোট কুঁড়ে ঘর, সেই এক রাতের আতিথেয়তা, সেটি হয়ে রইল গোটা রাজ্যের জীবন্ত শিক্ষা। যে ক্ষমতার মোহে অন্ধ, সে কখনো মানুষের হৃদয় জয় করতে পারে না। আর যে আল্লাহর ওপর ভরসা রাখে, তার কুঁড়ে ঘরই হতে পারে রাজপ্রাসাদের চেয়ে বেশি সমৃদ্ধ। শেষ বিচারের দিন হয়তো রাজা সালেহুদ্দিন ও ইব্রাহিম পাশাপাশি দাঁড়াবেন, আর সেদিন স্পষ্ট হবে আসল উত্তর। রাজা কি গরিবকে আশ্রয় দিয়েছিল? না, গরিব মানুষটি রাজার আত্মাকে আশ্রয় দিয়েছিল।